না না না, চাবি ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না। আজকে যাওয়া যাবে না, বন্ধুর সাথে আড্ডা দেওয়া যাবে না, না না, ঘুরতে যাওয়া যাবে না, ঘুরতে যাওয়া না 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 না, ধরিস না, ধরিস না চাবি। এ কেন ধরছস চাবি? আজকে যাওয়া যাবে না, কালকে যা, কালকে যা, আজকে যাস না বল। এ কেন যে চাবিটা নিলি, কেন যে চাবিটা নি ফেললি কেন?
আরে কেন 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 যাচ্ছিস? আরে না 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 না, ও বাইরে যাবে এখন। আরে না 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 না, এখন মারিস না, এখন মারিস না, এখন যদি না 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 না, এখন যাস না ওর কাছে। এখন যদি যাস ওর গায়ে দাগ পড়ে যাবে, বন্ধুরা কি বলবে বল? না না না, না, ঝাঁটার বাড়ি খেলে কিন্তু অনেক ব্যথা। না না, কালো কালো দাগ পড়ে যাবে, কালো কালো দাগ পড়ে যাবে, বন্ধুরা কি বলবে? না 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 না।
Run.
থেমে গেছে। না না, মারিস না।